প্রধান উপদেষ্টা প্রেস সচিব কালকে বলেছেন যে অর্থনীতির ভালোর জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আখেরে এর লাভ হবে সাধারণ মানুষেরই এই দাম বাড়ানোর ফলে। আপনার কি লাভ হলো এই দাম বাড়ানো?
হ্যাঁ, এই ছোটবেলায় একটা মানে কথা বলা হতো, প্রায় বলতো যে কাটবো কিন্তু রক্ত বের হবে না, বলতো না? আচ্ছা, এটা শোনার পর কেউ কি খুশি হতো? কেউ কি নিজের হাতটা বাড়িয়ে দিত, ভাই কাটেন দেখি রক্ত বের হবে কিনা? কেউ করতো এই কাজটা? করতো না। অথবা যদি আপনি বলেন তোমার একটা হাত আমি কেটে ফেলবো, তারপর তোমার এটা পরবর্তী জীবনে তোমার লাভ হবে, কি বিশ্বাস করে হাত কাটতে দিবে? ওনাদের এই বক্তব্যগুলি হলো ওই ধরনের বক্তব্য। বাজারের দাম বাড়বে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না। মানে আমি যেন শুনছি যে আগের সরকার, হাসিনা সরকারের দু একজন মন্ত্রী ছিল, ওনারা এরকম বলতো কিন্তু জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু জনগণের সমস্যা হবে না। তো সমস্যা কার হবে? সমস্যাটা হবে কার? দাম তো বাড়বে। যে জিনিসটা আমি আগে 1 টাকা দিয়ে কিনতাম, এখন ওটা আমি 1 টাকা দিয়ে কিনতে পারবো না, আমার ওখানে আরো কিছু ভরতে হবে। কষ্টটা কার হলো? আমার হলো না তার হলো? আমার তো হলো। তো কি করে বলে যে আমার কষ্ট হবে না? হ্যাঁ, উনি বলবেন যে ভ্যাটের সামান্য বাড়িয়েছি। হ্যাঁ, সামান্যই বাড়িয়েছেন। ওই সামান্য সামান্য করে বাড়তে বাড়তে সব মিলিয়ে যে কত দাঁড়ায় এটাকে উনি হিসাব করেছেন? আচ্ছা ঠিক আছে, বলবেন না বেশি না, ধরেন আপনার আগে মাস চলতো হয়তো 40,000 টাকায়, এখন ওখানে আরো হয়তো 8,000 টাকা যোগ হবে, বেশি না, অথবা 5,000 টাকা যোগ হবে, ধরলাম 5,000 টাকা যোগ হবে। এই 5,000 টাকা ওনার জন্য কিছু না, ওনার জন্য কিছু না, কিন্তু যে সাধারণ মানুষ সে প্রত্যেকটা খাতে বাড়তি দিতে দিতে তার জন্য অনেক টাকা। এইগুলি যেগুলো বলে না, মানে এত হাসি উঠে। এবং এরা আবার দাবি করে যে তারা নাকি জনগণের সরকার, জনগণের নাকি এটা দাবি ছিল। জনগণের দাবি ছিল জুলাই বিপ্লবের সময় যারা বিপ্লব করতেছিল, রাস্তাঘাটে যারা মাঠে নামছিল, সাধারণ মানুষ, গৃহবধূ না নামে নাই, নামছে তো, তাদের যে বলতেন যে ভাই আন্দোলনটা ভালো মতো করেন, এই আন্দোলন করলে 6 মাস পরে আপনার শতাধিক পণ্যে ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়বে। কিন্তু তাদের বলতেন, তারা আন্দোলন করতো, করতো আন্দোলন। সেই আন্দোলনের সরকার এটা কেউ বলবে আর বিশ্বাস করবো?
এটা কি বাধ্য হলো এই ভ্যাট বাড়াতে?
কেন বাধ্য হবে? এর বাধ্যতার কি আছে? শোনেন, কতগুলি বিষয় বলি, এগুলি বললে পরে লোকে আবার খারাপ বলে যে ভাই তুমি এখানে সবকিছু সমালোচনা করো। বাধ্য হবে কেন? বলতেছে যে তারা রেশিও, জিডিপি এবং ট্যাক্সের রেশিও বাড়াচ্ছে। পাবলিক তো বুঝে না জিডিপি আর ট্যাক্সের রেশিওটা কি। আপনি আধা ঘন্টা ধরে বুঝান দেন পাবলিক বুঝে কিনা, পাবলিক এটা বুঝবে না। আচ্ছা, আরেকটা জিনিস বলতে পারে যে আইএমএফ এর চাপ, আইএমএফ এর সঙ্গে আলোচনা করার আমার সক্ষমতা আপনার নাই কেন? নাই কেন? বড় বড় কথা বলতে তো হবে না। আমরা বলে বেড়াই যে ডক্টর ইউনূসের সঙ্গে সারা দুনিয়ার হ্যাভি সম্পর্ক, একসঙ্গে বসে চা খায়। হ্যাঁ, একসঙ্গে বসে চা খাওয়া এক জিনিস আর টেকাটা দেওয়া আরেক জিনিস।
বলছে না প্রথমবার যায়নি, এই এত এত প্রতিশ্রুতি, একটা টাকা আসছে, আসছে টাকা। তো উনি আইএমএফ কে বুঝাতে পারেন না যে আমরা ওই সরকারের কে বিপ্লব করে আন্দোলন করে সরাই দিছি, তো ওই সরকারের যে শর্ত তুমি দিয়েছো সেই শর্তগুলি আমাদের জন্য রিল্যাক্স করো।
টকশো বাংলা।
উনি বলতে পারতেন না, এটা মানাতে পারছেন? পারেন নাই, জাস্ট পারেন নাই। ডক্টর ইউনূস ওয়ার্ল্ডের সবচেয়ে ভালো পিআর পার্সনদের একজন। পাবলিক রিলেশন এক জিনিস আর দেশ চালানো আরেক জিনিস রে ভাই, এত সোজা না, পারেন নাই। জাস্ট আরো $1 বিলিয়ন চাচ্ছেন এবং সেটা বোঝানোর জন্য এগুলি করছেন। কি রেজাল্ট হবে আপনি বলেন, কি রেজাল্ট হবে? কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছিল যে মূল্যস্ফীতি নিয়ে কমবে, তো আপনি সবগুলো ভ্যাট এবং সম্পূরক শুল্ক দিলে মূল্যস্ফীতি কমে কেমন করে? জিনিসপত্রের দাম আরো বাড়বে, তো মূল্যস্ফীতি কেমন কমবে? তো মানে এই সমস্ত পাগলের প্রলাপ বলে তো হবে না।
আপনি কথা বলতে চাই, এই যে এই নানাভাবে জিনিসপত্রের দাম বাড়ানো হচ্ছে, একই সঙ্গে আবার সরকারি কর্মচারীদের বা কর্মকর্তাদের মহার্ঘ ভাতা দেওয়ার একটা দেওয়ার চিন্তা ভাবনা সরকার করছে, ঘোষণা দিয়েছেন। এটি নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হচ্ছে। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি বলি, নানা ধরনের সমালোচনা হচ্ছে। আপনি কি এখানে সমালোচনা কিছু দেখেন?
দেখেন, আমি একটা কথা বলি আপনাকে, একটা সরকার যখন আসে, সেই সরকারটা আসলে কার সরকার?
জনগণের সরকার।
জনগণের সরকার। তাকে তো ভোট দিয়ে জনগণই আনে। আর যে সরকারটা জনগণের ভোটের তোয়াক্কা করে না, তারা কিন্তু জনগণের কাছে ভোট চায়ও না, জনগণের কিছু দিতে হবে বলে ভাবেও না। সেই সরকারকেই আমরা সংক্ষেপে স্বৈরাচারী সরকার বলি। তাদের লক্ষ্যটা কি থাকে? তারা ভাবে আমার ক্ষমতায় টিকে থাকতে হলে জনগণ দরকার নাই, আমার দরকার হলো প্রশাসন, আমার দরকার হলো পুলিশ, আমার দরকার হলো র্যাব, আমার দরকার হলো আর্মি, আমার দরকার হলো যাদেরকে আমি বেতন দেই তাদেরকে দরকার। কিন্তু তাদেরকে আমি কত সুযোগ সুবিধা দিতে পারি সেটা আমি দেব, দিয়ে ওই লোকগুলি আমাকে যে কোনো ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে। এই যে মানসিকতাটা, দেখেন স্বৈরাচার কিন্তু ব্যক্তি না, স্বৈরাচার হলো একটা মানসিকতার নাম, এটা একটা মেন্টালিটি। এই যে মানসিকতাটা, এটা হলো স্বৈরাচারের মানসিকতা। এখন এই সরকার তো জনগণ দরকার নাই, তারা কি ইলেকশন করবে? করবে না তো। তাদের কোনো জনগণের কাছে তাকে যেতে হবে?
টকশো বাংলায় আপনাদের স্বাগতম।
যেতে হবে না তো। তো তারা এখন কি করছে?
সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
তারা এখন যেভাবে যা চাচ্ছে, আমি যদি অন্যভাবে বলি, মানে আপনি একটু আগে ওনাকে সমালোচনা করলেন বেশি কঠোর হয়ে গেল কিনা, এখন তো আমি কথা বলতে ভয় পাচ্ছি যে বেশি কঠোর বলে ফেলাই কিনা। আচ্ছা কঠোর না, আমি যদি দুর্বল ভাবেই বলি, নরম ভাবে বলি, যে এরা যদি মনে করে যে আমি যতদিন থাকতে চাই, যেমন ধরো প্রথম তারা বলছে যা তাদের যে প্ল্যান, ডক্টর ইউনূস সাহেবের ঘোষিত প্ল্যান হলো দুইটা, এটা হলো ডিসেম্বর পর্যন্ত থাকবেন একটা প্ল্যান, আরেকটা হলো আগামী বছরের জুন পর্যন্ত থাকবেন। তার মানে ওনারা মিনিমাম আরো 1 বছর থাকতে চান, তারা মিনিমাম। কিন্তু 6 মাসে ওনারা প্রমাণ করছেন যে ওনাদের এতদিন থাকার কোনো যোগ্যতা নাই, ঠিক আছে, কোনো যোগ্যতা নাই। আমি সেলিম ভাইয়ের সঙ্গে একমত। আপনি বলেন তো ভাই, গত 6 মাসে তারা কি এমন একটা কাজ বলেন, আপনি চিন্তা করে বলেন কোন কাজটা তারা করছে যেটার জন্য তাদের উপর আপনি খুব হ্যাপি। আমি মনে করি গত 6 মাসে দেশে যা কিছু ঘটছে এর মধ্যে একমাত্র আনন্দের ঘটনা হলো হাসিনা নাই। এটার সঙ্গে এই সরকারের কোনো সম্পর্ক নাই। এই সরকারের উপদেষ্টা তারা কি রাস্তায় নামছিল হাসিনাকে বিদায় করার জন্য? কেউ নামে নাই, দু একজন ছাড়া 80% লোক নামে নাই। এই সরকারের 80% সুবিধাভোগী ব্যক্তি হাসিনাকে তাড়ানোর জন্য নামে নাই, একটা সচিব নামে নাই। যে কোনো সচিব চালাচ্ছে দেশ, যাদের জন্য তারা মহার্ঘ ভাতা দিচ্ছে, নাই, নামে নাই। এবং কেবল তাই না, দেখেন তারা আরো কি করতেছে, যে সমস্ত লোক আগে রিটায়ারমেন্টে গিয়েছিল এখন তারা সবাই বেরিয়েছে যে আমি হলাম নির্যাতিত, আমাকে বিএনপি করার কারণে বের করে দিচ্ছে, সবাই বলতেছে। কিন্তু আবার তখন তারা যখন চাকরি থেকে বাইরে গেছে তখন তারা সবাই application লিখছে, আমি কখনো বিএনপি করতাম না, তাও আমাকে বের করে দেওয়া হলো, এগুলি বলছে।
Talkshow Bangla, live for everyday. Please subscribe now.
কিন্তু এখন তাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দিয়ে আবার ফেরত আনা হবে, এবং আনার জন্য প্রস্তাব কত? 42 কোটি টাকা লাগবে এককালীন, আবার তারপরে প্রতি বছর দিতে হবে 13 কোটি টাকা করে। টাকাগুলি কোথেকে আসে ভাই? টাকাগুলি কোথেকে? এটা গাছে আসে টাকাগুলি? ঝাঁকি দিলাম আর পড়লো? কাকে দিবেন আপনার টাকাগুলো? যাদেরকে দিবেন এটা কেউ একজন লোক একটা ছবি দেখাতে পারবে যে তাদের কোনো ভূমিকা ছিল ওখানে রাস্তায়? বাদ দেন রাস্তায়, তারা জ্ঞানী গুণী লোক রাস্তায় নামবে কেন? তারা একটা কথা বলছে, একটা লেখা লেখছে কোথাও, তাদের কন্ট্রিবিউশনটা কোথায়? তাদেরকে আপনি টাকা দিচ্ছেন, তাদেরকে আপনি বিভিন্নভাবে help করছেন, তাদেরকে আপনি বিভিন্নভাবে এক ধরনের ঘুষ দিচ্ছেন, কেন?
Talkshow Bangla সঙ্গেই থাকুন, সংবাদ প্রতিদিন।
টিকে থাকার জন্য। অথবা আপনারা আমলাতন্ত্রের কাছে জিম্মি হয়ে গেছেন এই সরকার।